মাহেন্দ্রক্ষণ বহু প্রতীক্ষিত হুমায়ুন কবিরের বাবরি মসজিদের আজকে ভিত্তি প্রতিস্থাপন। আজকেও শয়ে শয়ে হাজার হাজারের লোক মহাদিঘির ঘাটে, মহাদিঘির প্রান্তরে আজকে সেই বেলডাঙ্গার বাবরি মসজিদের শুভ সূচনা আজ থেকে শুরু হচ্ছে। আজকে ফেব্রুয়ারির এগারো তারিখ। অনেকে বলেছিল যে হুমায়ুন কবির বাবরি মসজিদ করতে পারবে না, বাবরি মসজিদ শুরু করতে পারবে না, সবগুলো ঢপ। কি বলবেন?
দেখেন, আল্লাহর রহমত ছাড়া তো গাছের পাতা হেলে না বলে, খারাপ ভালো তো সব রকমই থাকবে। ওটা পৃথিবীটা সৃষ্টিকর্তা তৈরি করা, মানুষ রূপে জন্ম নিয়েছে, তাদের ভালো মানসিকতা বুদ্ধি বিবেক দিয়ে মানুষ তৈরি করা হয়েছিল। তারা সেই মাইন্ডটা যদি ঠিক যে কাজে লাগায়, আল্লাহর রহমতে আল্লাহ পাকের ইবাদত করার জন্য ফেরেশতাকুল ছিল, তারপরে ইনসান বানিয়েছিল। তো আল্লাহ পাকের আমরা হাদিস করে শোনা যে আমি যা জানি তোমরা তা জানো না, এটা তো অপ্রিয় সত্যি কথা। সেই পর্যন্ত একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে হয়তো হুমায়ুন কবির এইখানে ফুটবল একটা বাবরি মসজিদ করবো, এই বুদ্ধি অনেক আইএস আইপিএস শিক্ষা খাতে অনেক বড় বড় অফিসার অনেকেই সেই শিক্ষিত জায়গাটায় আছে, কিন্তু ওপরওয়ালা কাকে কখন কোন রহমত হবে সেটা আল্লাহ পাকই জানে। কারণ হুমায়ুন ভাইয়ের মুখ থেকে বার করলো যে আমি বাবরি মসজিদ হবে, এইটা আমি কিভাবে কোন শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে কেউ মানিয়ে নিতে পারবে এটা আমি কি করে বলবো? ধরেন এটাই আল্লাহর রহমত যে হুমায়ুন ভাইকে দিয়ে হয়তো বাবরি মসজিদটা করবে, যেটা সেই ডিসেম্বরে ভাঙা হয়েছিল, সেটা মুসলমানের একটা আবেগ ছিল। সেই আবেগ তৈরি করার জন্য আমরা কারোর ক্ষয়ক্ষতি করে আবেগ তৈরি করিনি। আমরা তো কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান প্রতিষ্ঠান নষ্ট করে তার বাবরি মসজিদ হয়নি। ইসলামের যদি একটা আবেগের জিনিস যদি ছিল সেটা যদি এখানে তৈরি হয় তাতে অমুসলিমদের কোনো ক্ষতি হওয়ারও কোনো কারণ নেই।
সম্প্রতি মুর্শিদাবাদ জেলার জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি নাজমুল, তিনি বাবরি মসজিদের সরাসরি বিরোধিতা করছেন।
ওনাদের সৃষ্টিকর্তা পাঠিয়েছে মানুষ রূপে, সেই মানুষত্ব জ্ঞানের জন্য আমি আমার সাধ্য সিদ্ধি লাভের জন্য হয়তো কারোর জন্য, আমি হুমায়ুন ভাইয়েরই খুব কাছের লোক, হয়তো হুমায়ুন ভাইয়ের সাধ্য সিদ্ধি লাভের জন্য আমাকে আমার সমস্ত এতগুলো লোক আছে তাদেরকে মারিয়ে হুমায়ুন ভাইকে তুলে ধরতে হবে। হুমায়ুন ভাইও তো পৃথিবী ছেড়ে যাবে, কারণ ওনাকেও তো পৃথিবী ছেড়ে যেতে হবে। তাহলে পৃথিবী ছেড়ে যখন আমাদের যেতেই হবে, তাহলে মানুষত্ব জ্ঞান যেটুকু ছিল সেইটুকু সৎ কাজে লাগানো তো একান্তই প্রয়োজন। তার জন্য বিরোধিতা করা বা এইভাবে বলা এটা উচিত হয়নি। কারণ কি বলেন তো, সে তো তার নিজের স্বার্থের জন্য এটা করেনি। আজকে হয়তো একটা দল গঠন করেছে বলে হয়তো অনেকে অনেক রকম ভাবে মতামত বলছে, সবারই একটা লালসা থাকবে। সৃষ্টিকর্তা পৃথিবীতে বানিয়েছে, ইনসান বানিয়েছিল আমার এবাদত করার জন্য। যদি এবাদত গোটা পৃথিবী নাও করে, আল্লাহ পাকের কিছু চাই আসে না, কিছু হারাবার আছে। কিন্তু আমরা যারা সমাজে মানুষের জন্ম নিয়েছি, আমাদের হারাবার ব্যাপারটা কি হয়েছে যে আমি আমার বাস্তব লাইফটা বলছি, আমি যদি কোনো কিছু কিনতে যাচ্ছি তাহলে লোকে বলছে এত টাকা কোথায় পেলো, সেটা একটা প্রশ্ন। আমি যদি কিছু বিক্রি করছি তাহলে বলে তোরা আজকে তার শেষ হয়ে গেছে। এই যে সমাজ, এই সমাজের কাছে যে আমার সব থেকে বড় কষ্ট লাগছে যে তোমরা কারা, আগে তোমরা ঠিক করো যে আমি কোনটা করবো, আমি যেটা করলে তোমাদের ভালো হয়। তাই বলে আজকে নাজমুল সাহেব বললে পরে হুমায়ুন ভাই তো আজকে ভিত্তি স্থাপন করা হয়ে গেলো, ধরেন উদ্বোধন হয়ে গেল। আল্লাহ পাক হয়তো দু পাঁচ বছরের জন্য বলেছেন, কালকে হুমায়ুন ভাই নাও থাকতে পারে। আল্লাহ পাকের কাজ আজ কোনো ধর্মস্থানকে তো যে কোনো ধর্মের হোক না কেন পড়ে থাকেনি, হয়ে যায়। এবার হয়তো আমি আমার আবেগের বেশি আমার বাবরি মসজিদের জন্য আমি বলবো, আমাকে হয়তো তার আবেগ আমাকে ভালো লাগবে, কিন্তু অমুসলিমদের সেইটা নিয়ে তো মাথা ব্যথার কিছু নেই, কারণ তার তো কিছু হারিয়ে যায়নি। আমরা যৌথভাবে সম্প্রীতি বজায় রেখে যদি আমরা চলতে পারি তাহলে সেটা আলহামদুলিল্লাহ আমাদের সকলেরই ভালো। আমরা মানুষ রূপে জন্ম নিয়েছি একে,
সত্যি সত্যি আজকে কিন্তু ভিত্তি প্রস্তর হয়ে গেল, কি বলবেন, কতটা খুশি আপনি?
এইটাই তো, এটা আল্লাহ রহমত। কালকে ওইটা বললাম না যে হুমায়ুন ভাই কালকে আমি এইখান থেকে বাড়ি ফিরবো, এইটাই তো আমি জানি না। এই যে আমরা এত কিছু চেষ্টা করছি যে আমরা পারি, এটা যদি পারারই অধিকার ছিল তাহলে কি হুমায়ুন ভাই তো আমিও নিতে পারতাম, যে আমি বলে দিতাম। আল্লাহ পাক তাকে কখন কোথায় কান কাজ করাবেন সেটা আল্লাহ পাক জানেন। আজকে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে হুমায়ুন ভাই একা বললো, গোটা অল ওভার ওয়ার্ল্ডের এত লোক ছিল, কোনো দেশে বললো না, তাহলে হুমায়ুন ভাই বললো। আল্লাহ পাক তাকে তিনি করিয়ে নেবেন, উনি করার কেউ নেই, কিন্তু আল্লাহ পাক একটা হিল্লা মাধ্যম বানাবেন। যেদিন ভাঙা হয়েছিল অনেকে বলা হয় কাবা শরীফ ধ্বংস করার জন্য যখন বলা হয়েছিল তখন আল্লাহ হেফাজত করবে, এখনো বলা হয় আল্লাহর কাজ আল্লাহ হেফাজত করতেও জানেন। আজকে আমরা যারা এসেছি আমরা নিজেদের সাধ্য সিদ্ধি লাভের জন্য আমরা অপরের পেছনে লাগা নিয়ে ব্যস্ত থাকি, জাতি ধর্ম নির্বিশেষে। শুধু একটাই কথা যে আমার বলার বক্তব্য হচ্ছে যে আমরা যে মানুষ, মানুষত্ব নৈতিক কর্তব্যটা পালন করুন। আজকে যদি এখানে মসজিদ হয়ে যায় তাতে তো আমাদের কোনো ক্ষতি হয়নি, তাহলে আপনারা এত ব্যস্ত হচ্ছে কেন? আজকে নাম অনুকরণ নিয়ে ব্যস্ত হচ্ছে, সবারই নিজস্ব একটা অ্যাম্বিশন থাকবে, সেটা ভালোবাসার একটা আবেগ মুসলিমদের। আজকে দেখেন দুতলা তিনতলা মসজিদ সব পাড়ায় পাড়ায় আছে, তারপরে এইখানে যে লোকগুলো নামাজ পড়তে আসে, এই যে একটা উপরওয়ালার রহমত, এই যে সেই শান্তির বার্তাটা যে আমরা দিতে পেরেছি, এটা হুমায়ুন ভাইকে দিয়ে করিয়ে নিয়েছি, এটাই আল্লাহর রহমত। যার জন্য আপনারা সকলের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা জাতি ধর্ম নির্বিশেষে যে হিন্দুদের বলেনি আপনারা মসজিদ করুন, আপনারা মন্দির করুন, আমরা তো বারণ করিনি। তাহলে আমরা করছি এবার ভাই একটা দলের মধ্যে বিলম্ব করছে, সেটা রাজনীতি জগতে তার আগেই ছিল, আজকে তো নয়, কারণ তারপরে বাবরি মসজিদ বলেছে, তাহলে তাকে তো তার সবাই তো একটা অ্যাম্বিশন থাকে, তার তো একটা ব্যক্তিগত জীবন আছে। এইটা নিয়ে হুমায়ুন ভাই কখনো সেইটাকে রাজনীতির মধ্যে জড়িয়ে নেয়নি, কারণ রাজনীতির জগৎ আলাদা আর বাবরি মসজিদ জগৎ আলাদা। এবার মানুষ ভালোবাসে, আমি তো একজনই, অনেকেই বলে যে আমি আমার ব্যক্তিগত লাইফ বলি, আমি অনেক উপহার করতে গেলে পরে অনেক সময় বলা হয় যে সরকারের কাজ সরকার করবে। আমি একটাই জিনিস বলেছেন যে সরকার বলে কিছু নয়, আমরা যদি সবাই তো সরকার, কারণ ওই চেয়ারে যাকে বসে দেবে সেই সেই জায়গাটা পূরণ করতে পারবে। চেয়ারটার ব্যাপার, এই পাওয়ারটা ব্যবহার করাটা, অপব্যবহার করাটা কারোর উচিত নয়। আজকে আল্লাহর রহমতে বাবরি মসজিদ আপনারা দেখলেন সচক্ষে যে ভিত্তি স্থাপন হয়েছিল ডিসেম্বরে, সেইটা আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে একটা ভিত দখল করা হয়েছে। যার জন্য সমস্ত ভারতবর্ষের কাছে আমরা একটাই অনুরোধ, আপনারা মানুষত্ব জ্ঞানটা সেইটা মাথায়, কারণ মানুষ রূপে জন্ম নিয়েছি, মানুষের জন্য কিছু করে যান, সমাজকে সুস্থ রাখুন, আমরা সুস্থ সমাজ গড়ে তুলুন, যাতে যেন আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলে বসবাস করি। এটাই আমরা আমাদের কাছে একান্তইভাবে কামনা করছি যে আপনারা সকলে দোয়া করুন, হুমায়ুন ভাইয়ের জন্য দোয়া চাইছি, আল্লাহ পাক তাকে সেই বেহেশতে জিনিত করুক, সেইভাবে চলুক, যে আল্লাহ যেদিন হুমায়ুন পাক ভাই যাবেন সেদিন যেন গোটা পৃথিবীর মানুষ দেখবে যে হুমায়ুন ভাই, আমরাও তো যাবো, কিন্তু এই হুমায়ুন বাবু নয়, কিন্তু বাবু হুমায়ুন হবে না। তো আল্লাহ পাক করান এটা, এটা আল্লাহর রহমত।
আপনার নাম?
আমার নাম ভরতপুর ইউনাইটেড ফাউন্ডেশনের কর্ণধার রওশন শেখ বাবু।
সত্যি সত্যি কিন্তু আজকে বাবরি মসজিদের ভিত্তিপত্র স্থাপন হয়ে গেল। অনেকে বলেছিল যে না, বাবরি মসজিদ স্থাপন হবে না, বাবরি মসজিদের ভিত্তিপত্র স্থাপিত হবে না, কিন্তু না, আজকে দেখলাম দু হাজার ছাব্বিশের এগারোই ফেব্রুয়ারি হাজার হাজার মুসল্লি হাফেজের কোরআন পাঠের মাধ্যমে কিন্তু বাবরি মসজিদ তার ভিত্তিপত্র স্থাপন আজকে হয়ে গেল। এখন দেখার কেমন ডিজাইন, কেমন ভাবে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেটা এখন দেখার, সবাই লক্ষ্য রাখুন।